ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যাওয়ার চেষ্টাকালে তিউনিসিয়া উপকূলে নৌকাডুবিতে নিহত ৮ বাংলাদেশির মরদেহ দেশে পৌঁছাবে আজ। মরদেহগুলো সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটে দুপুর 12:15টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। লিবিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়। গত মঙ্গলবার লিবিয়ায় নিযুক্ত ও তিউনিসিয়ার অনাবাসিক দায়িত্বে থাকা বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশারের উপস্থিতিতে মিশনের কর্মকর্তারা মরদেহগুলো তিউনিসিয়া আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষকে হস্তান্তর করেন। নিহত ৮ জনের মধ্যে সজল, নয়ন বিশ্বাস, মামুন শেখ, কাজী সজীব ও কায়সার খলিফা মাদারীপুর এবং রিফাত রাসেল ও ইমরুল কায়েস আপনের বাড়ি গোপালগঞ্জে। ভূমধ্যসাগরে গত ১৫ ফেব্রুয়ারি নৌকায় আগুনে অন্তত ৯ জনের নিহত হয়। নিহত অন্যজন পাকিস্তানের নাগরিক।